হারের ভয় BJP কে কতটা গ্রাস করেছে সেটা সকাল থেকেই তাদের নেতাদের, তাদের প্রার্থীদের আচার আচরণের মধ্যে দিয়ে এটা পরিষ্কার হয়ে গেছে। একটা দলের যিনি হেড, যিনি রাজ্যের সভাপতি, যিনি বিদায়ী সাংসদ, তার আচার আচরণ, কথাবার্তা, বডি ল্যাঙ্গুয়েজ প্রমাণ করে দিচ্ছে যে শুরু থেকেই Bhartiya Janata Party এই তিনটে আসনেই হেরে বসে আছে। প্রথমে আমরা দেখলাম তিনি সস্ত্রীক ভোট দিতে গেলেন, ভোট দিতে গিয়ে ইলেকটোরাল রোলে তার নাম খুঁজে পাওয়া যাচ্ছিল না বলে তিনি মেজাজ হারালেন। তারপর দেখলাম বাইরে বেরিয়ে এসে সাধারণ মানুষের সাথে তিনি তর্কে জড়ালেন। তারপর দেখলাম Trinamool কর্মীদের সাথে তিনি দুর্ব্যবহার করলেন, তেড়ে গেলেন, নিজে বললেন যে কেন্দ্রীয় বাহিনী নিয়ে তিনি প্রশ্ন তুললেন এবং তারপর একজন অন ডিউটি কর্তব্যরত আইসিকে বললেন যে তোমার চাকরি খেয়ে নেবো, তুমি কি করে খাবার জোটাও আমি দেখব। এই ধরনের ঔদ্ধত্যপূর্ণ আচরণ, এই ধরনের কথা, এই ধরনের বডি ল্যাঙ্গুয়েজ প্রমাণ করে যে বুঝতে পারছেন তিনি যে তার কেন্দ্র সহ আজকে সেকেন্ড ফেজে যে তিনটে কেন্দ্রে নির্বাচন হচ্ছে, এই তিনটে কেন্দ্রেই BJP র শোচনীয় পরাজয় শুধুমাত্র সময়ের অপেক্ষা।